<laughs> আইদা আইদা কতগুলো ড্রেস পাইছে মাশাআল্লাহ। আম্মুকে আর নানুকে ঈদ স্পেশাল দুইটা জিনিস গিফট করলাম, এগুলো আমার অনেক ভালো লাগছে, অনেক সুন্দর ওদের ড্রেসগুলো, দুজনই একদম পরি হয়ে যাবে। এখানে হচ্ছে নানুর জন্য শাড়ি, এই হচ্ছে জানবীর ঈদের ড্রেস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন সামনে একদম শপিং, সব ঈদের শপিং নিয়ে বসছি। তো এবার কে কি ঈদের শপিং করলো তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখানো শুরু করো।
রোজা দেখানো শুরু করো।
আইদা কিন্তু অলরেডি একটা ঈদের ড্রেস পরে রাখছে।
এই যে আইদার ঈদ,
আইদার মাশাআল্লাহ ড্রেসের অভাব নাই, মানে অনেক ড্রেস কেনা হয়েছে আইদার জন্য।
এখানে অনেকগুলো আনছে, জুইও দিল, আমার সুন্দরী চাচিও দিল, তারপরে অনেক টাকাও গিফট পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে করে দেখানো শুরু করো, যেহেতু অনেক অনেক শপিং।
দেখা আপনি জুড়ে দিয়ে শুরু হয়েছে।
হ্যাঁ, প্রথমে দেখাবো জুই আন্টি কি গিফট দিল আয়দাকে। যেহেতু অনেক গরম পড়ছে, গরমে আয়দা এই ড্রেসগুলো পরলে অনেক মানে আরাম পাবে। আর এই ড্রেসটা অনেক সুন্দর, স্কার্ট টাইপের, এটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ, জুয়ে বলছিল যে আমি আইদারে ঈদের মধ্যে একটা স্কার্ট দিব, অনেক সুন্দর।
স্কার্ট টাইপের একটা ড্রেস, ও যেহেতু এক হুম
এখানে আবার পরেও দেখছে। এই যে এটার সাথে এটা ইয়ে করো, দেখা, এই যে অনেক পছন্দ হয়েছে না?
হুম হুম অনেক সুন্দর হয়েছে প্রত্যেকটা ড্রেস।
আয়দা গরমের মধ্যে পড়তে পারবে।
এটা অনেক সুন্দর হয়েছে, নর্মালের মধ্যে অনেক সুন্দর।
তোমার আঙ্কেল নিয়ে কিনছে তো।
হ্যাঁ, আঙ্কেল পছন্দ করছে দুজন মিলেই। এই ড্রেসটাও সুন্দর হয়েছে।
তো এই ড্রেসগুলা জুইয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে। জুই তোমাকে অনেক অনেক thank you. তো thank you দিলে কম হবে।
আর এইগুলো হচ্ছে আমি নিয়ে আসছি।
এটি হচ্ছে এথিনার, এই যে এথিনার একটা কিন্তু পরাই ফেলছি। সবাই জিও আড়ঙ্গের থেকে নিয়ে আসলো, এথিনা আড়ঙ্গের থেকে নিয়ে আসলো।
আর এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার স্লিভের ডিজাইনটা আমার অনেক ভালো লাগছে, এটা অনেক সুন্দর।
জুইটি নিছে, ভিডিও দেখেন
গেটটি সুন্দর।
তারপরে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক ভালো লাগছে।
সবগুলোই সুন্দর।
যেহেতু গরম আর আয়দা হচ্ছে এত হিজিবিজি জামা পছন্দ করে না।
তো এখানে আবার গর্জিয়াস তো আনছে এইভাবে দিয়ে, হ্যাঁ এটা যাবে না, এইভাবে
হ্যাঁ, এটা সামনের জায়গাটা দেখো। এই ড্রেসটা আমি হচ্ছে বের হওয়ার সময় বেবি শপ থেকে নিয়ে আসছি।
ওটার মধ্যে আছে একটা, এটা তো আছে।
এটা অনেক ভালো লাগছে, জানি না আয়দা এগুলো পরবে কিনা।
এই যে আরেকটা, আর রয়ে গেছে, আরো তিনটা রয়ে গেছে।
এইটা অনেক সুন্দর। এটা আইদাকে, আইদার সামনে এটা নিয়ে দেখাও। আইদা, আইদা কতগুলো ড্রেস পাইছে মাশাআল্লাহ। আইদা
এই তো অনেক গিফট পাইছে।
আইদা খালি যা দেখে তাই মুখে দিয়ে দিবে।
এই আঙ্কেলটা thank you দিয়ে দাও। হ্যাঁ তোমার আঙ্কেল
আইদার এই ড্রেসটাও অনেক সুন্দর হইছে মাশাআল্লাহ। আইদার সবগুলো ড্রেসই সুন্দর হইছে। এখন দেখা যাক আইদা এগুলো পরে কিনা। এখন দেখাবো রোজা আর নাবার ড্রেস, দুই বান্ধবীর ড্রেস।
তো টুকির গিফটের টাকা দিয়ে আর রোজা ড্রেস নিয়ে আসলো। রোজা দেখাও তুমি।
কি কি সেম ড্রেস নাকি দুজনের? বাবা একদম পুরা পরি ড্রেস কিনা ফেলছে দুজন।
পিঙ্ক কালার, পিঙ্ক কালার দিয়ে হ্যাঁ দেখো তোমরা একটু দাঁড়ায়
তোমরা এই ড্রেস কি পরে এই গরমে ঈদ করতে পারবা? বাংলাদেশে যেই পরিমাণ গরম, আমার মানে এই ড্রেসটা দেখেই অনেক গরম লাগতেছে, বাট অনেক
এইভাবে ধরো।
সবাই সবাই বলবেন ওদের ড্রেসটি কেমন হয়েছে।
সুন্দর, অনেক অনেক সুন্দর ওদের ড্রেসগুলো। দুজনই একদম পরি হয়ে যাবে পিঙ্ক পরে। আর ওরে আল্লাহ, আবার সাথে ওড়নাও আছে।
দুপাট্টাও আছে, এই যে মাথায় দিয়ে একদম রাজকুমারী হয়ে যাবে।
অনেক সুন্দর তোমাদের ড্রেসগুলো। এখন দেখাবো জানবীর ড্রেস। এই হচ্ছে জানবীর ঈদের ড্রেস। জানভীরটা অনেক সুন্দর হইছে মাশাআল্লাহ, জানভীকে অনেক ভালো লাগবে। আচ্ছা আর না দেখাই, পরে জানভীর ঈদ পুরান হয়ে যাবে।
রাগ করবে
এখন দেখাবো আম্মুর ড্রেস, যেটা আমি গিফট করছি আম্মুকে। আম্মুর ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার ড্রেসটাও এবার ম্যাজেন্টা কালারের মধ্যেই, মানে আমার ইচ্ছা ছিল যে আয়দার জন্য ম্যাজেন্টা কালারের মধ্যেই নিব কিছু একটা, বাট আয়দার জন্য ওই মানে এই কালারের তেমন কিছু সুন্দর ড্রেসই পাই নাই, যার জন্য আয়দার জন্য বেবি পিঙ্ক একটা ড্রেস রাখছি। আম্মুর এই হচ্ছে ড্রেস, এটা অনেক সুন্দর। এখানে হচ্ছে নানুর জন্য শাড়ি। এই হলুদ শাড়িটা হচ্ছে আমি গিফট করছি। এই শাড়িটা আম্মু যেটা এখন ধরছে, এই শাড়িটা হচ্ছে আমি নানুকে গিফট করছি। আর এটা হচ্ছে হ্যাঁ নানা ভাই গিফট করছে, মানে কুয়াশা খালামনির শ্বশুর।
প্রশান্তি শ্বশুর বাড়ির থেকে,
এই ড্রেসগুলো হচ্ছে আমাদের দাদু বাড়িতে আমার আম্মুর সাথে যে হেল্প করে আন্টি, আন্টির মেয়ে হইছে তো, হ্যাঁ তো ওনার মেয়ের জন্য আমি হচ্ছে এই ড্রেসগুলো নিছি, যেহেতু নিউবর্ন বেবি তো তার জন্য এই ড্রেসগুলোই বেস্ট হবে, যেহেতু অনেক গরম।
তো আমাদের বাড়িতেই তো থাকে তোমার। হ্যাঁ এই জামাটা হওয়া পাতলার মধ্যে।
আয়দা কি কথা বলতেছে, আয়দার এত ড্রেস পেয়ে আয়দা আসলে অনেক খুশি।
রেখে দো, এটা গুছিয়ে রেখে দো এটাতে।
তাছাড়া আয়দার প্রথম ঈদ বলে কথা, আয়দা একটু খুশি হবেই। সবাই দোয়া করবেন আয়দা যেন সুস্থ থাকে, সুন্দরভাবে আয়দার ঈদটা আয়দা উদযাপন করতে পারে।
তুমি এটাতে বলে দাও।
এখানে হচ্ছে আব্বুর জন্য শার্ট, এই শার্টগুলো আমি আব্বুকে দিছি এবার ঈদে। যদিও আমি আগের ভিডিওতে দেখাইছিলাম, এটা এক্সচেঞ্জ করা লাগছে, সাইজ একটু প্রবলেম ছিল। এটা হচ্ছে এই যে এই টেবিল রানার আর হচ্ছে ম্যাট, এগুলো আমার অনেক ভালো লাগছে গোল্ডেনের মধ্যে যদিও। এটা হচ্ছে নানুর জন্য আর এটা হচ্ছে আম্মুর জন্য।
এরকম করতেছো কেন?
আরেকটা জিনিস নিয়ে আসছি,
আর আমাদের ঘরে যা কিছু কেনাকাটি সব এখানেই করে।
হ্যাঁ আমি হচ্ছে এই হ্যান্ড মিক্সারটাও নিয়ে নিছি, যেহেতু আমি টুকটাক এইটা ওইটা বানাই, এটা কাজে লাগবে। এই তো এই ছিল আমাদের ঈদ শপিং। আমারও ঈদ শপিং আছে, বাট আমি যদি এখন দেখাই আমারটা পুরান হয়ে যাবে। কথা হয়েছে আমারটা এখন এখানে নাই, যার জন্য আমি এখন দেখাইতে পারতেছি না। যাই হোক, দোয়া করি সবার ঈদই যেন অনেক সুন্দরভাবে কাটে, সবার পরিবার পরিজন সবাই একসাথে মিলে ঈদ করতে পারার আনন্দটাই অন্যরকম। আর আইদার এই প্রথম ঈদ, কিন্তু আমার কষ্ট হচ্ছে যে আমি আইদার সাথে থাকবো না, আমি হচ্ছে এখানে জানভিন আবার সাথে থাকবো, আর আম্মু, আইদা, ভাইয়া, তুরান ওরা হচ্ছে দাদু বাড়িতে ঈদ করবে প্রতিবারের মতোই। এই তো একটা শপিং ব্লগ শেয়ার করলাম, আমাদের ঈদ শপিং ব্লগ। আশা করি সবার ভালো লাগবে।